বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। 12 তারিখকে আদৌ সম্ভব বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন করা? কেমন জানি আমার আশঙ্কা হচ্ছে। তার কারণ, ভারতের তো দোসর বাংলাদেশে অভাব নাই, 64,000 গ্রামে বাংলাদেশ ভারতের দালাল আছে। ঠিক আছে, গ্রামে গঞ্জে থাকতে পারে, মিডিয়াতে থাকতে পারে, কিন্তু সবচেয়ে আশঙ্কার ব্যাপার হলো সশস্ত্র বাহিনীতে হইলো ভারতের রয়্যাল এজেন্ট, কুখ্যাত যারা কিলার নামে পরিচিত, যেমন রাজনীতিবিদ আছে, যেমন ওই যে লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকী, তারা কিন্তু কিলার গ্রুপ। দেশ স্বাধীনের পরপর যেটা রক্ষী বাহিনী আছিল মুজিবের, তারা কিন্তু কুখ্যাত কিলার। তাদের মোহাম্মদপুরে যে দুইটা বাড়ি আছে, কাদের সিদ্দিকী, লতিফ সিদ্দিকী, তারা কিন্তু বিহারিদেরকে হত্যা করে বাড়িগুলো দখল করছে। এখন বোধহয় পাঁচতলা বাড়ি। আপনারা দেখেন রাজনীতিবিদদের মধ্যে আওয়ামী লীগের চ্যাপ্টার তো বাদ, এটা তো একেবারে হাইকমান্ড থেকে তৃণমূল, তারা হলো ভারতের রয়্যাল এজেন্ট। ভারত যা বলবে তাই করবে। এই বিএনপি এখন তাই হয়ে গেছে। বিএনপি যেখানে ওই যে সালাউদ্দিন আহমেদ কন, আপনি আমির খসরু বলেন, তারপরে এই যে মির্জা ফখরুল, আব্বাস, এটি তো কুখ্যাত ভারতের দালাল। তারপরে আর্মিতে আছে যে ওয়াকার, শেখ হাসিনার আত্মীয়, ঠিক আছে? এ ওয়াকার শুধু একা না, তার একটা গং গ্রুপ আছে। তারা হলো বাংলাদেশের কুখ্যাত কিলার, তারা যা ইচ্ছা তাই করে। তারা যে বাংলাদেশের সেনাবাহিনী তা ভুলে যায়। যেমন আছে পুলিশিতে, এই হারুন আর বেনজিরের মতন শত শত পুলিশ অফিসার এখনো স্টিল বাংলাদেশে। তো এই এরা চাচ্ছে বিএনপিকে ক্ষমতা আনার জন্য, কারণ বিএনপির কুখ্যাত সন্ত্রাসীরা, আওয়ামী লীগ সন্ত্রাসীরা, সশস্ত্র বাহিনীর সন্ত্রাসীরা এক হয়ে গেছে। তার মূল কারণ হলো বিএনপির কান্দে ফাড়া দিয়ে আওয়ামী লীগ ক্ষমতা আইব, তারপরে বিএনপির উষ্ঠা মারবো। কিন্তু তারেকে সেটা বুঝে নেই। যাক, ওইটা তার ব্যাপার। কারণ বিএনপি করছি 39 বছর, এখন বিএনপি ছেড়ে দিয়েছি তার ভারত দালালি করার জন্য। এই হলো মূল ব্যাপার। কিন্তু এই গ্রুপটা, এই ভারতের র এজেন্ট জুলাইকে পছন্দ করে না, জুলাই আন্দোলনকে পছন্দ করে না, তারা জামাত ইসলামের ঘোর শত্রু, তারাই ডক্টর ইউনূসের ঘোর শত্রু। কিন্তু এটা করে কি থেমে যাবে? সেটার থেকে তো রেহাই পায় নাই। এই ইনসাফপন্থীরা কিছুই চায় না, তাদের অর্থকড়ি দরকার নাই, তারা দেশকে ভালোবাসে। যেমন 1971 সালে এই বাংলাদেশপন্থীরা পাকিস্তানকে উষ্ঠা দিছে। এই ইনসাফ এবং বাংলাদেশপন্থীরা 1975 সালে 15ই আগস্ট শেখ মুজিবরে উষ্ঠা দিয়া টঙ্গিপাড়া পাঠাইছে। তারপরে এই 24শে জুলাইয়ের আন্দোলনে বাংলাদেশপন্থী এবং ইসলামপন্থীরা শেখ হাসিনারে উষ্ঠা দিয়ে দিল্লি পাঠাইছে।
কারণ সে দুপুরের খাবারটাও খাইতে পারে নাই। সুতরাং এইসব অস্ত্র মস্ত্র দালালি দেখায় লাভ নাই। তোমরা চাইবে সুষ্ঠু নির্বাচন যাতে না হোক, করো, তারপর তো আবার উষ্টা দিব, উষ্টা দিয়ে তোমাকে ভারত পাঠাবো। তবে তারেক রহমান তো ভারত নয়, ভারতও দিতে পারবো না, তার তো কোনো কিছু নাই, হয়তো লন্ডনে আসতে পারে। উষ্টার জন্য আমরা রেডি। দেশে ইনসাফ কায়েম হবেই, এটা মুসলমানের দেশ, এই ধর্মকে রক্ষা করা আমাদের ফরজ, যে কোনো কিছুর মূল্যই হোক। সুতরাং সাবধান, এই দেশ আমরা রক্ষা করব, ইনসাফের পতাকা এই দেশে কায়েম হবে, যত কিছু বিনিময় হয়। বাংলাদেশের বিপ্লবী জনতা, তোমাদের হিন্দুস্তানি দালালি এক সময় বাংলাদেশের সমূলে উৎখাত করা হবে। ও দিল্লি স্টার, দিল্লি স্টার, পন্দের স্টার, টকশোদারি, আর্মি, পুলিশ, বিডিআর তোমরা খাইবা বাংলাদেশে, গুণ গাইবা ভারতের, সেই সুযোগ বাংলার মাটিতে হবে না ইনশাল্লাহ। এবং তারেক রহমানকে আমি সাবধান করছি, কুখ্যাত দালালদের।